তো আজকে সরস্বতী পুজোর বাজার নিয়েই ভিডিওটা শ্যুট করছি তোমাদের সাথে। তো এটা হচ্ছে সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। সেদিনকে আমরা ঠাকুরের বাজার করতে গেছিলাম, আর বাজার টাজার করা হয়ে গেছে। বাড়িতে এসে দেখো আমি একটুখানি টাইম পেয়েছি, যেহেতু কদিন ছেলের পরীক্ষার জন্য আমি ঘর বাড়ি কিছুই পরিষ্কার করতে পারছি না। আর এইখানে এই যে ভিতরে এই দুটো জায়গা পুরোটাই খুলেছিলাম, মানে এতটাই অবস্থা খারাপ ছিল। আর এটা আমি দেখো সরস্বতী পুজোর জন্য আমি এই শাড়িটা সিলেক্ট করেছি। অনেকদিন ধরে এই শাড়িটা পরবো পরবো ভাবছি, একদমই পরা হয়ে উঠছে না।
তো আমি এই শাড়িটা পরেছি, আর শাড়িটা আমার খুব প্রিয় একটা শাড়ি।
এটা আমার অনেক বছরের আগের শাড়ি, কিন্তু এখনও স্টিল ওই রকম আছে।
তো ভেবেছিলাম ইয়েলো কালার পরবো, তো অনেকদিন ধরে এই শাড়িটা পরবো পরবো করে ভাবছিলাম, তো ভাবলাম আজকে Saraswati Puja স্পেশাল আছে, তো এই শাড়িটাই আজকে পরি।
আমি খুব যত্ন করে আমার জিনিসপত্র রেখে দিতে পছন্দ করি, মানে আর তোমরাই জানিও আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে।
তো কেমন লাগছে আমরাই আমাকে জানিও তোমরা। তো শাড়িটা খুব সুন্দর, কালারটা আমি জানি না কতটা কি তোমরা বুঝতে পারছো, বাট খুব সুন্দর। এই দেখ। তো আমার অলরেডি সকালবেলা ঘরের কাজ হয়ে গেছে, যেহেতু আমার বোন আসবে আর বোনের মেয়েটা আসবে, পুচকি আসবে, তো তোমাদের সাথে অল্প করে শেয়ার করব ওর মানে এখন এত কিউট, এত কিউট, মানে কি বলবো, জাস্ট দেখো তোমরা কি করে। এখন সবে একটুখানি হালকা হালকা বসতে শিখেছে, তো জানি না কি দেখাতে পারবো কি জানি না কতটা কি তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আর প্রত্যেকবার আমি মানে উপরে পুজো করি, আর এবার যেহেতু আমার শরীরটা ভালো না বলে আমার যা বললো তাহলে নিচেই করছি, উপরে সব পরিষ্কার টরিষ্কার করতে হবে বাইরেটা, ওই জন্য আমার জায়ের ঘরে এবার পুজোটা হবে। আর যেহেতু আমার শরীরটা খুব খারাপ, সেই ভিডিওটা ছাড়া হয়নি, সেই ভিডিওটা আমি এটার পরে ছাড়বো, তোমরা বুঝতে পারবে যে আমার কি হয়েছে বা এখনও সেই প্রবলেমটা হচ্ছে। তো সব প্রবলেম থাক, সমস্যা থাক, যাই থাক, যেহেতু সরস্বতী পুজোটা করা হয় প্রত্যেকবার বাড়ির, ছোটো করে হোক বড় করে হোক যে করেই হোক করা হয়, ওই জন্য এবারও চেষ্টা করা হয়েছে পুজোটা করার। তো চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। ঠাকুর ঠাকুর অলরেডি সব কেনা হয়ে গেছে, কালকেও বাজার করেছি, আমার হাজব্যান্ডও অনেক কিছু করে নিয়ে এসেছে, তোমরা দেখেছো। কালকেও ডানলপে গেছিলাম এই পুচকিটার জন্য একটা জামা কিনতে, আর ঠাকুরের কিছু জিনিস কেনার ছিল, তো আরও অনেক কিছু কিনেছিল, কিন্তু বিভৎস ভিড়, এত ভিড়, মানে আমার যেহেতু শরীর খারাপ, আমি বেশিক্ষণ মানে এত মাঝে মাঝে এত পেন হচ্ছে হঠাৎ হঠাৎ করে, আমি বেশিক্ষণ দাঁড়াতে পারছি না, তো যার জন্য আর ইয়ে করিনি, তো বাড়ি চলে এসেছি। আর চলো যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা কমেন্ট করে জানিও এই শাড়িতে আমাকে কেমন লাগছে। চলো।
ধরতো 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 ধরতো।
না, আপনি বলবেন আমার কাছে কোনো ইনফরমেশন নেই, আর স্যার স্টুডেন্ট মেল করলো কি না করলো, এটা তো আপনি একজনকে দায়িত্ব দিচ্ছেন, সেটার ভিতরে আমরা কেন ঢুকবো? আমরা তো বাইরে ঘুরি, বাইরে না ঘুরলে তো আমাদের হবে না, আমাদের তো এটা আমাদের আমাকে দিল, একে দিল, ওকে দিল, সেটা।
সেটা মেনে নেওয়া যায়, কিন্তু
মাম্মা কই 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 কই, ওলে বাবা ওলে মাম্মা কই, মাম্মা কই, মাম্মা কই, মাম্মা কই, মাম্মা কই,
সেটা তো আপনাদের বলাটা এ নয় না যে কোনো ইনফরমেশন নেই, স্টুডেন্ট কেন জয়েন করেনি। এটা তো তখন বেলা 12টা বাজে, নিভা দেখি ফোন করে বলছে যে স্টুডেন্টদের আজকে ক্লাস নেই, এটা কোনো
দাদা দাদা কই, দাদা দাদা দাদা, টুকুস
না না, ওকে ভালো মতো দিতে হবে, ও খুব পেয়ে রেখেছে স্যার, ও একদম নিজে করে না, ও
টুকুস, এই ওলে বাবা তো গুজু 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 বাবা তো, ওই দাদা দাদা
বললে তো হবে না, আমাকে বললে তো আমি একদম আমাকে আপনি একটু রেখেছেন। ঠিক আছে, আসুন না কালকে।
দাদা দাদা তোকে দেখছে বাবান দেখ।
না না, আমি।
আর এখানে অনেক দেরি করে ঠাকুরমশাই এসছেন।
পানু আর ওকে ঘুম পাড়াবে এখন।
ঠাকুরমশাই আসার কথা ছিল যেখানে 8:30 থেকে 9টা, সেই ঠাকুরমশাই কোনো একটা প্রবলেমের জন্য আসতে পারেনি, তো অন্য ঠাকুরমশাইকে নিয়ে আসা হয়েছিল। তো ইনি প্রায় এসছে তখন 11টা বাজে। ভীষণ মানে খুব ইয়ে লাগছিলো, এত খারাপ লাগছিলো, এত রাগ হচ্ছিলো যে কতদিন আগে থেকে জানিয়ে রাখার পরও ঠাকুরমশাই কেন করলেন এরকম, মানে খুব একটা খুব বাজে ব্যাপার।
স্নান ফান করেনি, শঙ্খ বাজাচ্ছে।
বাচ্চাগুলো সাপোজ আমার ছেলে ছোট, আরও দুজন হাতে খড়ি দেওয়ার কথা ছিল, তারাও দিতে পারলেন না।
স্নান করেনি নাকি জিজ্ঞাসা করতে শঙ্খ বাজাচ্ছে।
মানে ভীষণ রাগ হচ্ছিলো ঠাকুরমশাইয়ের ওপর যে কেন তিনি এরকম করলেন।
স্নান না করে শঙ্খ বাজাচ্ছে।
কনস্ট্যান্ট আমার হাজব্যান্ড ফোন করার পরেও ঠাকুরমশাই কে ফোন ধরেনি।
ঈশান বাজাতে পারবি না, হবে না রে, এই শঙ্খটার আগের মতন
যখন ফোন ধরেছে তখন আর অনেক বেলা হয়ে গেছে, তখন আমার হাজব্যান্ডের ফোন ধরেনি। যাই হোক, এনাকে দিয়ে মানে ভালো করেই পুজোটা করা হলো।
কেন এনেছো তো আছে
মানে মন খারাপ থাকলেও যখন ইনি পুজোটা করলো তারপরে একটুখানি মনটা ঠিক হয়ে গেছিলো। নাহলে সত্যি তোমরা বিশ্বাস করবেন না, মানে এত ভীষণ রাগ হচ্ছিলো ঠাকুরমশাইয়ের উপরে। তো যাই হোক, পুজো টুজো দিয়ে এখানে বোনের মেয়ে খাওয়াচ্ছে আর আমি একটু ওকে বাইরে নিয়ে ঘুরছি।
ধর তো, কই কই কই, এই যে এই যে।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর তোমরা দেখতে পাচ্ছ এখানে যে জামাটা পরে আছে বাসন্তী কালার, এই জামাটাই আমার হাজব্যান্ড দিয়েছে। তো কেমন লাগছে ওকে অবশ্যই তোমরা জানিও।